আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ITBP অর্থাৎ ইন্দো তিবেতান বর্ডার পুলিশ ফোর্সে কিন্তু Ministerial of Home Affairs, Government of India অর্থাৎ আইটিবিপির তরফ থেকে কিন্তু একাধিক পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, উচ্চতা, রান, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ Indo Tibetan Border Police Force, Ministerial of Home Affairs, Government of India. এখানে কিন্তু বলা হচ্ছে recruitment for the post of constable pioneer দু হাজার চব্বিশ। এই পাইনিয়ার দু হাজার চব্বিশ অর্থাৎ পোস্ট অফ কনস্টেবল পাইনিয়ার পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু male and female Indian citizen অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। কবে থেকে আবেদন করবেন সেটি কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। অনলাইন মোড অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে online application mode will be opened twelfth August অর্থাৎ বারো আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া অর্থাৎ বারো আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং will be close on tenth September অর্থাৎ দশ নয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে। অর্থাৎ দশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। আমরা এবার সরাসরি দেখে নেব details of vacancy per post. এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ডিটেলস অফ পার ভ্যাকান্সি। এখানে কিন্তু বলা আছে কনস্টেবল কার্পেন্টার। এই কনস্টেবল কার্পেন্টার পদে কিন্তু এখানে উল্লেখ করা আছে name of the post constable carpenter male পদে কিন্তু ইউআরের ক্ষেত্রে একত্রিশটি, এসসিদের ক্ষেত্রে চারটি, এসটিদের ক্ষেত্রে দুটি, ওবিসিদের ক্ষেত্রে দশটি, ইডব্লিউএসদের ক্ষেত্রে চোদ্দোটি, সর্বমোট কিন্তু একষট্টিটি ভ্যাকান্সি আছে কনস্টেবল কার্পেন্টার মেল পদে। এবার আমরা সরাসরি দেখে নেব ফিমেল পদে। ফিমেল পদে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ইউআরের ক্ষেত্রে পাঁচটি, এসসির ক্ষেত্রে একটি, এসটির ক্ষেত্রে জিরো, ওবিসির ক্ষেত্রে দুটি, ইডব্লিউএসদের ক্ষেত্রে দুটি এবং টোটাল ভ্যাকান্সি থাকছে দশটি। সর্বমোট কিন্তু তিয়াত্তরটি ভ্যাকান্সি থাকছে। ক্লিয়ার? এটি কিন্তু কনস্টেবল কার্পেন্টার মেল এবং ফিমেলের ক্ষেত্রে কিন্তু টোটাল ভ্যাকান্সি ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবার আমরা সরাসরি দেখে নেব কনস্টেবল প্লাম্বার। কনস্টেবল প্লাম্বারের ক্ষেত্রে কটি ভ্যাকান্সি আছে দেখে নেওয়া যাক। এখানে কনস্টেবল প্লাম্বারের ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে কিন্তু ইউআরের ক্ষেত্রে বাইশটি ভ্যাকান্সি আছে, এসসির ক্ষেত্রে তিনটি ভ্যাকান্সি আছে, এসটির ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে, ওবিসিদের ক্ষেত্রে আটটি, ইডব্লিউএস দশটি, সর্বমোট চুয়াল্লিশটি ভ্যাকান্সি আছে। এবার দেখে নেব কনস্টেবল প্লাম্বার ফিমেল ক্ষেত্রে। ফিমেলের ক্ষেত্রে কিন্তু ইউআরের ক্ষেত্রে চারটি ভ্যাকান্সি আছে, এসসির ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে, এসটির ক্ষেত্রে কোনো ভ্যাকান্সি নেই, ওবিসির ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে, ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু দুটি ভ্যাকান্সি আছে, সর্বমোট আটটি ভ্যাকান্সি আছে। টোটাল প্লাম্বার অর্থাৎ কনস্টেবল প্লাম্বারের ক্ষেত্রে সর্বমোট কিন্তু বাহান্নটি ভ্যাকান্সি আছে। এবার দেখে নেব কনস্টেবল মাসান। কনস্টেবল মাসান পদে কটি ভ্যাকান্সি আছে। এখানে কিন্তু উল্লেখ করা আছে কনস্টেবল মাসান অর্থাৎ মেলদের ক্ষেত্রে কিন্তু ইউআরের ক্ষেত্রে সাতাশটি, এসসির ক্ষেত্রে তিনটি, এসটির ক্ষেত্রে দুটি, ওবিসির ক্ষেত্রে দশটি, ইডব্লিউএস ক্ষেত্রে বারোটি, সর্বমোট কিন্তু চুয়ান্নটি ভ্যাকান্সি আছে। কনস্টেবল মাসান ফিমেলদের ক্ষেত্রে কিন্তু পাঁচটি, একটি এবং ওবিসিদের ক্ষেত্রে দুটি, ইডব্লিউএসের ক্ষেত্রে দুটি, সর্বমোট উনিশটি ভ্যাকান্সি আছে। সব মিলিয়ে কিন্তু চৌষট্টিটি ভ্যাকান্সি আছে। এবার আমরা দেখে নেব কনস্টেবল ইলেকট্রিশিয়ান অর্থাৎ ইলেকট্রিশিয়ান পদে কটি ভ্যাকান্সি আছে। এখানে কিন্তু কনস্টেবল ইলেকট্রিশিয়ান মেলদের ক্ষেত্রে ইউআরের ক্ষেত্রে সাতটি, এসসির ক্ষেত্রে একটি, ওবিসির ক্ষেত্রে তিনটি, ইডব্লিউএসের ক্ষেত্রে তিনটি, সর্বমোট চোদ্দোটি ভ্যাকান্সি আছে। এবার কনস্টেবল ফিমেলদের ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটি পোস্ট আছে এবং টোটাল কিন্তু ভ্যাকান্সি আছে পনেরোটি। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন অর্থাৎ খুঁটিনাটি বিস্তারিত তথ্য দেখে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশন বক্সে how to make online apply link দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন পদ্ধতি অর্থাৎ আবেদন করতে পারবে। এখানে pay scale and others allowance কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ আদার্স অ্যালাওয়েন্স। এখানে কিন্তু level three in the pay matrix একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের অ্যাজ পার সেভেন সিপিসি অর্থাৎ সপ্তম সপ্তম পে স্কেলে কিন্তু তোমাদের উল্লেখিত করা হয়েছে। এখানে কিন্তু একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত তোমাদেরকে মাসিক বেতন দেওয়া হবে। এখানে কিন্তু এগুলো কিন্তু এক্সট্রা অ্যালাওয়েন্স তোমরা পেয়ে যাবে। এখানে এজ লিমিট কি বলা হয়েছে, এলিজিবিলিটি ক্যাটাগরিজ, এখানে এজ লিমিট কিন্তু বলা হয়েছে between eighteen to twenty three years, অর্থাৎ আঠেরো থেকে যে সকল প্রার্থীদের তেইশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবার এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা আছে matriculation or equivalent from recognisation board and one year certificate course from recognized industrial training institute the trade of carpenter, plumber, mason. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা কার্পেন্টার, প্লাম্বার, মাসান, ইলেকট্রিশিয়ান এই এই সমস্ত পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে one year certificate course from recognisation industrial training institute in the trade. Trade certificate কিন্তু তোমাদের লাগবে, এক বছরের অভিজ্ঞতা সার্টিফিকেট কিন্তু এখানে লাগবে কার্পেন্টার, প্লাম্বার এবং মাসান, ইলেকট্রিশিয়ান পদের ক্ষেত্রে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এজ রিল্যাক্সেশনস, অর্থাৎ বয়সে ছাড় দেওয়া হয়েছে কোন কোন ক্যাটাগরির প্রার্থীদের এখানে কিন্তু উল্লেখ করা আছে। এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া হচ্ছে এবং ওবিসি নন ক্রিমিনালদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। ইএক্স সার্ভিসম্যান আনরিজার্ভ জেনারেলদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। ইএক্স সার্ভিসম্যান ওবিসি এনসিএলদের ক্ষেত্রে সিক্স ইয়ার্স ছাড় দেওয়া হচ্ছে। ইএক্স সার্ভিসম্যান এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু আট বছরের ছাড় দেওয়া হচ্ছে এবং আদার্স আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এখানে ছাড় দেওয়া হচ্ছে। ওগুলো কিন্তু আমাদের দরকার নাই। এখানে চিলড্রেন অ্যান্ড ডিপার্টমেন্ট কিল্ড এইগুলো কিন্তু আমাদের দরকার নেই। এগুলো গুজরাট রাইটসের ক্ষেত্রে দরকার, যারা গুজরাট থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে দরকার আছে। এবার আমরা সরাসরি দেখে নেব ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পিএসটি। পিএসটি কী বলা হয়েছে এখানে দেখে নেওয়া যাক। পিএসটি পিএসটি এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে minimum height for the all candidates belong to schedule tribe S C S T, অর্থাৎ এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের হাইট চাওয়া হয়েছে মেলদের ক্ষেত্রে one sixty two point five অর্থাৎ একশো বাষট্টি পয়েন্ট ফাইভ এবং ফিমেলদের ক্ষেত্রে দেড়শো সেন্টিমিটার। হচ্ছে বুকের ছাতি চাওয়া হয়েছে ছিয়াত্তর এবং ফুলিয়ে কিন্তু একাশি সেন্টিমিটার। এখানে বলা হয়েছে minimum height for the candidates falling in the categories Gorkha, Garhwali অর্থাৎ ডোগরা, মহারাষ্ট্র, সিকিম, অরুণাচল প্রদেশ এই সমস্ত হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইট চাওয়া হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার মেলদের ক্ষেত্রে এবং ফিমেলদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। বুকের ছাতি চাওয়া হয়েছে আটাত্তর সেন্টিমিটার বাই তিরাশি অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের সম্প্রসারণ অর্থাৎ ফুলাতে হবে। এবং all other state and union টেরিটরিদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে মেলদের ক্ষেত্রে এবং ফিমেলদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার এবং আশি সেন্টিমিটার কিন্তু বুকের ছাতি ফুলিয়ে কিন্তু এইটি ফাইভ অর্থাৎ পাঁচ সেন্টিমিটার সম্প্রসারণ করতে হবে। এখানে কিন্তু মিনিমাম মেডিকেল স্ট্যান্ড কিন্তু একটা ভিজুয়াল স্ট্যান্ড টেস্ট এখানে তোমরা তোমাদেরকে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এটি কিন্তু তোমাদের পরীক্ষার পর হবে, অর্থাৎ এখন কিন্তু এটি আজ কী কী টেস্ট হবে সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। বেটার I test হবে, কালার ভিশন টেস্ট হবে, কালার ব্লাইন্ডনেস এইগুলো কিন্তু টেস্ট হবে, সেইগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। ইতিমধ্যে ওটা কিন্তু এখন ইম্পর্টেন্ট নয়, পাস করার পরে তবে ওটাই কিন্তু ইম্পর্টেন্ট। পাস অন এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। আমরা সরাসরি দেখে নেব ফার্স্ট পাস অর্থাৎ অনেস্ট পাস, এখানে কিন্তু ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিএটি এখানে কিন্তু উল্লেখ করা আছে। ফর মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে রেস ওয়ান পয়েন্ট সিক্স কিমি অর্থাৎ ষোলোশো মিটার দৌড় হবে, সাত মিনিট তিরিশ সেকেন্ড কিন্তু তোমাদের নির্ধারিত সময় থাকবে। এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের অতিক্রম করতে হবে এবং এগারো ফুট লং জাম্প থাকবে, তিনবার চান্স থাকবে, তোমরা দেখতে পাচ্ছ, এবং সাড়ে তিন ফুট হাই জাম্প থাকবে, তিনবার চান্স থাকবে। Three chance to be given অর্থাৎ তিনবার তোমাদের চান্স থাকবে। এবার for male candidate for female ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কি বলা হয়েছে, এখানে কিন্তু আটশো মিটার রেস হবে to be complete within four point forty five minutes অর্থাৎ চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আটশো মিটার রান তোমাদেরকে কমপ্লিট করতে হবে এবং ন ফুট কিন্তু লং জাম্প থাকবে, তিনবার চান্স থাকবে এবং তিন ফুট কিন্তু হাই জাম্প থাকবে, তিনবার চান্স থাকবে।
এটি কিন্তু তোমাদের ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট কিন্তু শেষ হয়ে গেল। এবার আমরা বলবো, অর্থাৎ এবার আমাদের তোমাদের মাঝে একটি টপিক এখানে তুলে ধরছি, সাবজেক্ট, তোমাদের কি কি সাবজেক্টে পরীক্ষা হবে সেটি কিন্তু এখানে তুলে ধরছি। এখানে দেখতেই পাচ্ছ, এখানে বলা আছে জেনারেল ইংলিশ অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে কুড়ি নম্বরের, কুড়ি নাম কুড়ি মার্কসের, এবং জেনারেল হিন্দি অবজেক্টিভ টাইপ এটি কিন্তু কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নম্বরের, এবং general awareness objective type Bengali না সরি এটা কিন্তু অবজেক্টিভ টাইপ জেনারেল অ্যাওয়ারনেস প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের কুড়িটি, এবং কারেন্ট অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্ট এই সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে কুড়িটি কুড়ি নম্বরের, এবং সিম্পল রিজনিং থাকবে অবজেক্টিভ টাইপ, এটি কিন্তু কুড়িটি প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের। সর্বমোট কিন্তু একশো নম্বর একশোটি প্রশ্ন থাকবে একশো নম্বরের। ক্লাস টেন সিলেবাস অনুযায়ী অর্থাৎ দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। এখানে কিন্তু বলা হয়েছে মিনিমাম কোয়ালিফাইং মার্কস কিন্তু এখানে একটা উল্লেখ করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আনরিজার্ভ অ্যান্ড ইডব্লিউএস এর ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ নম্বর পেলে কিন্তু তোমরা কোয়ালিফাই করে যাবে, এবং এসসি এসটি ওবিসি এনসিএল এদের ক্ষেত্রে কিন্তু তেত্রিশ শতাংশ নম্বর পেলে তোমরা কোয়ালিফাই করে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের অর্থাৎ এখানে ট্রেড টেস্টের ক্ষেত্রে কিন্তু এখানে গিভেন টু আন্ডার অর্থাৎ ট্রেড টেস্ট ক্যাটাগরি আর অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে নম্বর দেওয়া আছে। এখানে তোমাদের ট্রেড টেস্ট হবে knowledge of the aluminium fabrication, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু দশ মার্কসের প্রশ্ন করা হবে তোমাদের, টোটাল কিন্তু পঞ্চাশ মার্কের প্রশ্ন থাকবে। এটা কিন্তু নেম অফ the carpenter, কার্পেন্টারের ক্ষেত্রে। এবার কিন্তু ম্যানসনদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ক্যাটাগরি থেকে তোমাদেরকে প্রশ্ন করবে, তোমরা একটু দেখে নিও, ভিডিওটি লং হওয়ার কারণে কিন্তু সব কিছু উল্লেখ করতে পারছি না। এবার প্লাম্বারের ক্ষেত্রে কিন্তু এটি তোমাদের ট্রেড টেস্টে প্রশ্ন করা হবে, পঞ্চাশ নম্বরের মার্কস থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। এবং ইলেকট্রিশিয়ানদের ক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রশ্ন করা হবে, তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশ নম্বরের মার্কস থাকবে। আর কিন্তু তেমন মোস্ট ইম্পর্টেন্ট টপিক এখানে নেই, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি কোনো কিছু জানার থাকে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।